Hi friends, welcome to Knowledge View Point. Clerkship exam কতগুলো শিফটে হবে তার উপর গুরুত্বপূর্ণ একটা আপডেট এলো, সেই আপডেটটাই তোমাদের কাছে পৌঁছে দেবো যে ক্লার্কশিপ এক্সাম কতগুলো শিফটে হতে চলেছে। ক্লার্কশিপ এক্সামের নোটিফিকেশন ছিল 2023-এ, যেটার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার ছিল 13/2023। সেই ক্লার্কশিপ এক্সামের পার্ট 1 যে এক্সাম হবে তার কিন্তু টেন্টেটিভ ডেট শিডিউল হয়েছে, সেটা আমরা সবাই জানি। এবং যে ডেটটা রাখা হয়েছে টেন্টেটিভ সেটা হলো 16-17 নভেম্বর 2024। আমরা ধরে নিচ্ছি 16-17 নভেম্বর 2024 ক্লার্কশিপ এক্সাম পার্ট 1 সেটা কন্ডাক্ট করা হবে পিএসসির পক্ষ থেকে। কতগুলো শিফটে এক্সামটা কন্ডাক্ট করা হবে, এটা হলো হিউজ নাম্বার অফ ক্যান্ডিডেট বা হিউজ নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট। এত সংখ্যক ছেলেমেয়ে এখানে ফর্ম ফিল আপ করেছে, যার জন্য পিএসসিকে দুটো ডেট রাখা হয়েছে পক্ষ থেকে। সেটা ডিপেন্ড করবে দুটো বিষয়ের উপর। এক নাম্বার নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট, সেই সঙ্গে দুই number number of exam centre, কতগুলো এক্সাম সেন্টার অ্যাভেলেবেল আছে। এই দুটো বিষয়ের উপরে ডিপেন্ড করছে যে কতগুলো শিফটে এক্সামটা হওয়ার সম্ভাবনা রয়েছে। Huge number of applicant part 1-এ appearing হতে চলেছে, যার জন্য দুটো দিনে কিন্তু এক্সামটাকে রাখা হয়েছে। ফুড এসআই এক্সাম দুটো দিনে হয়েছিল, সেখানে কিন্তু তিনটে করে শিফট ছিল পার ডে, ছটা শিফটে এক্সামটা কন্ডাক্ট করা হয়েছিল। ক্লার্কশিপ এক্সামে কটা করে শিফট হতে চলেছে দেখো, ফুড এসআই এক্সামে নাম্বার অফ ক্যান্ডিডেট সেখানে 13 লাখ প্লাস ক্যান্ডিডেট ছিল, যার জন্য দিনে তিনটে করে শিফট অর্থাৎ ছটা শিফটে এক্সামটাকে কন্ডাক্ট করতে হয়েছে পিএসসিকে। এইবার দেখা যাচ্ছে যে নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট ক্লার্কশিপ এক্সামের জন্য সেটা 7 লক্ষ প্লাস, অর্থাৎ 7,14,443 জন। এই হলো টোটাল নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট। তাহলে ফুড এসআই এক্সামের প্রায় হাফ নাম্বার অফ অ্যাপ্লিক্যান্ট আছে ক্লার্কশিপ এক্সামে। তাহলে এক্ষেত্রে দিনে তিনটে করে শিফট নেওয়ার কোনো প্রয়োজন নেই। তবে এটা ঠিক যে কয়েকটা শিফটে এক্সামটা হবে, দুটো দিনে দুটো শিফটে এক্সামটা কন্ডাক্ট করা যাচ্ছে না। এটা পিএসসির পক্ষ থেকে আপডেট বা পিএসসির পক্ষ থেকে বক্তব্য যে সিঙ্গেল শিফটে বা দুটো দিনে দুটো শিফটে যে এক্সামটা কন্ডাক্ট করা হবে তা কিন্তু ইম্পসিবল, তা সম্ভব নয়। এর জন্য কি করতে হচ্ছে, পিএসসিকে দুটো দিনে এখানে পার ডে ম্যাক্সিমাম দুটো করে শিফট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটাই হয়তো ডিসিশন নিতে চলেছে পিএসসির পক্ষ থেকে, অর্থাৎ দুটো দিনে দুটো করে শিফট, মোট চারটি শিফটে এক্সামটা হতে চলেছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে। এইখানে কিন্তু একটা কোশ্চেন মার্ক বড় করে দাঁড়িয়ে যাচ্ছে যে ফুড এসআই এক্সামের মতো সেই কারাপশনটা হবে না তো, ফুড এসআই এক্সামের মতো প্রতি শিফটের আগে কোশ্চেন পেপার লিক হয়ে যাবে না তো। এখানে পিএসসির পক্ষ থেকে একদম কঠিন থেকে কঠিনতম পদক্ষেপ নেওয়া উচিত, যেন এখানে কোনো রকম কোশ্চেন পেপার লিক না হয়, কোনো রকমভাবে কারাপশন না হয়। এটা সম্পূর্ণ দায়িত্ব পিএসসির পক্ষ থেকে সেই রকমই পদক্ষেপ নেওয়া উচিত যাতে বিন্দুমাত্র কোশ্চেন লিক হওয়ার চান্স না থাকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। আজকের আলোচনা এই পর্যন্তই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।